হয় না উত্তর পাতি খালি হয় না তো না, এদের মনে আশা জাগে যাবে সোনার মদিনা, এদের মনে আশা জাগে যাবে সোনার মদিনা। আব্দুর রহমান যেতে চায় সোনার নবীর মদিনায়, মতুর রহমান যেতে চায় সোনার নবীর মদিনায়। মোরা নবীজি পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজি পাগল একবার সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, মোরা নবীজি পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজি পাগল
একবার সালাম জানাবো।
এমডি কালাম সাহেব তুমি শোনো না, এমডি কালাম সাহেব তুমি শোনো না, কাশ্মীরি আপেল দেখতে তোমায় খোদা করে শোনো না, কাশ্মীরি আপেল দেখতে তোমায় খোদা করে শোনো না। ও গো শ্রোতা তোমায় বলি চিন্তা তোমরা করো না, ও গো শ্রোতা তোমায় বলি চিন্তা তোমরা করো না, মোরা নবীজি পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজি পাগল একবার সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, মোরা নবীজি পাগল একবার মদিনায় যাব, মোরা নবীজি পাগল
একবার সালাম জানাবো।
কমেন্ট করছে সাউন্ড ভালো হয় না।
হ্যালো, আমাদের মঞ্চে ভালো ভালো গজল শিল্পী উপস্থিত আছে। আশা করি আমাদের আরো আরো ভালো গজল আপনাদের শোনাবে। তাই মা বোনেদের কাছে অনুরোধ, আমাদের সামনে আসন অনেক খালি আছে, আপনারা সাইড দিয়ে এসে সামনে বসার চেষ্টা করুন। আপনারা না বসলে অনুষ্ঠান ভালো হবে না। আপনারা সামনে এসে বসলে আমাদের শিল্পীদের বলতে আরো ভালো লাগবে। তাই আশা করছি আমাদের ভালো ভালো শিল্পী আছে, আপনাদের ভালো গজল শোনাবে। আপনারা দয়া করে আপনারা নিজের অনুষ্ঠান মনে করে আপনারা সামনে আসন ফাঁকা আছে, আগে আগে এসে বসার চেষ্টা করুন।
চলেন এখন আমাদের বাসন্তী থেকে আগত এমডি হাবিব ভাই, তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে অনেক ভাইরাল। হয়তো তোমাদের জীবন তোলার দিকে একটু কম আসে ভাই, কিন্তু আমাদের সঙ্গে প্রায় নাইট দেখা হয়। আমরা দুদিন আগে ছিলাম কামক কাপুর, অনেকটা দূরে, আমরা একই স্টেজে ছিলাম ইনশাল্লাহ। তিনি খুব ভালো গজল পরিবেশন করে। হাবিব, তার অনেক ভাইরাল গজল আছে সোশ্যাল মিডিয়ায়, এক গরিব মায়ের এতিম ছেলে, জুলাইকা উকি মেরো না, এমন সুন্দর সুন্দর গজল, কালো মেয়ের কেন বিয়ে হয় না, এমন সুন্দর সুন্দর গজল হাবিব ভাইয়ের কাছে ইনশাল্লাহ আছে, শোনাবে আমাদের কাছে। চলুন এখন সরাসরি আমরা হাবিব ভাইয়ের কাছে গজল শুনবো, তারপর আবারও কালাম আসবে, আবারও আমি আসবো। জি, অফুরন্ত গজল আছে, তিনটে গজল শিল্পী আপনারা ইনভাইট করেছেন, তিনটে গ্রুপ আছে এখানে, সুন্দর সুন্দর গজল হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
Hello hello check check hello check hello hello check hello
ফোনে এটা কাজ করতে দেখি কি নামে চলছে।
hello testing hello check hello hello check check ওটা short. Hello testing hello check hello check. এই সাউন্ডটা বড়। হ্যালো চেক হ্যালো টেস্টিং, হ্যাঁ আর একটু বড়। হ্যালো টেস্টিং, বা আর একটু তোলো। হ্যালো টেস্টিং হ্যালো, ঠিক আছে, খুব সুন্দর সাউন্ড হচ্ছে মাশাআল্লাহ। আমাকে দাদা ভাইরা ফরমাইশ করেছেন, অনেক গজল অনুরোধ করেছেন। আমার নতুন তার মধ্যে একটি গজল গেয়েছি, আরো অনেক গজল অনুরোধ করেছেন, আমি সেই নতুন গজলগুলো আপনাদের সামনে পরিবেশন করব। কিন্তু আমার একটি গজল, চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর যত এই দুনিয়াতে, গজলটি আমার দাদা ভাইরা, কমিটির ভাইরা আমার অনুরোধ করেছেন, গজলটি পরিবেশন করে শোনাবো। এবং সত্যি আজকের খুব ভালো লাগছে, আমার মা বোনরা যেভাবে চাতক পাখির মতো বসে আছেন, সত্যি আমাদের কাছে একটা খুব গর্বের বিষয়। নজিরবিহীন আমরা সচরাচর বিভিন্ন এলাকায় পার্বতী থেকে শুরু করে হাওড়াবাড়ি, বাগমারি, প্রচার মোড়, এই নিহারঘেরি, এখানে আমি নাগরদোলাতে অনেক বছর আগে এসেছিলাম। আজকের এসে দেখছি আপনারা গজল প্রেমিক, তার প্রমাণটা ঘটাচ্ছেন মাশাআল্লাহ। শুনুন, আমাদের বাংলার সুনামধন্য গজল শিল্পীরা একের পর এক আপনাদের সামনে গজল উপহার দেবেন, নতুন নতুন কালাম আপনাদের সামনে পরিবেশন করবে, শুনবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ রে চেক, হ্যাঁ রেটিং, হ্যাঁ রে চেক, আর সাউন্ড মনিটর সাউন্ড করো। হ্যাঁ টেস্টিং। চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর জগত দুনিয়াতে, চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর জগত দুনিয়াতে, সব কিছু সব কিছু সব কিছু হারলো মেনে যায় আমার নবীর কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর, সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে। না সব কিছু হারানো মেনে যায় আমার নবী রূপের কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর, সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সব কিছু হারানো মেনে যায় আমার নবী রূপের কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর, সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অতি সুন্দর কথা শুনবেন। চাঁদ বলে আমার যদি হারিয়ে গেছে, বিশ্ব নবী আসিলে যখন এই ধরাটি মাঝে। ও চাঁদ বলে আমার যদি হারিয়ে গেছে, বিশ্ব নবী আসিলে যখন এই ধরাটি মাঝে। মা আমিনা, মা আমিনার ঝুপড়ি ঘরে সেই ভরে গেল আলোতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর, সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাহাড় সাগর ঝর্ণা নদী সব যায় রে সব ঝুঁকে, আপন গতি হারিয়ে ফেলে নবীর আগমনে। ও পাহাড় সাগর ঝর্ণা নদী যায় রে সব ঝুঁকে, আপন গতি হারিয়ে ফেলে নবীর আগমনে। হীরামতি পন্না চুনি সব চমকে গেল একসাথে। চাঁদ সুন্দর ফুল সুন্দর, সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে, সব কিছু হার মেনে যায় আমার নবীর রূপের কাছেতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর, সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শেষ কথায় আমার প্রিয় কবি সিরাজুল ইসলাম তিনি কি লিখছেন আর কি খোদা নিজেকে কোন রূপে কোন রাসূলে খোদা নিজে হাতে খোদা নিজেকে ফিদা। কবি সিরাজুল বলে কি রূপের তারিফ করি আমি কোন ভাষাতে। চাঁদ সুন্দর ফুল সুন্দর, সুন্দর যত দুনিয়াতে, সুন্দর যত দুনিয়াতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সুন্দর সাউন্ড হচ্ছিল আমার দাদা ভাই, তখন সর্বপ্রথম গজলটা গাইছিলাম, সাউন্ড হয়তো দাদা সাউন্ডে আমার সর্বপ্রথম হয়তো গাওয়া। তো যাই হোক, খুব সুন্দর সাউন্ড দেয়, এই বুঝতে পারলাম সাউন্ড খুব দেওয়ার খুব মানে অভিজ্ঞতা দাদার আছে, খুব অসাধারণ সাউন্ড দিচ্ছেন, আমাদের সমস্ত শিল্পীর সাউন্ড দেবে। আর বিশেষ করে আমাদের সেই 12 রবিউল আউয়াল থেকে আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় আমার এমডি হাবিব বাসন্তী পেজে আমার অনেক ফ্যান ফলোয়ার এই জীবনতলা এলাকার মানুষের অন্তরে কালবে আমাদের কণ্ঠ লুকিয়ে আছে, সুর লুকিয়ে আছে, ভালোবাসা লুকিয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আমরা সেই 12 রবিউল আউয়াল থেকে প্রোগ্রাম করছি। আমাদের গলা হয়তো খুব একটা ভালো আমরা গাইতে পারিনি, চেষ্টা করবো আমাদের কাছে আমরা নতুন নতুন কিছু গজল আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। এবারে একটি গজল আপনাদের সামনে পরিবেশন করব, খুব একটি ভালো নতুন গজল। মদিনা ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা। মদিনা ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে নবী দয়াময়। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে নবী দয়াময় মদিনা, ও সোনার মদিনা। তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে মোর নবী দয়াময় মদিনা, ও সোনার মদিনা। তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। অতি সুন্দর কথা শুনবেন। সোনার থেকে আরো দামি মদিনার মাটি, সোনার থেকে আরো দামি মদিনার মাটি। মসজিদে কুবা উহুদ পাহাড় আছে পরিপাটি। সোনার থেকে আরো দামি মদিনার মাটি, সোনার থেকে আরো দামি মদিনার মাটি। মসজিদে কুবা উহুদ পাহাড় আছে পরিপাটি। মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে মোর নবী দয়াময়। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে মোর নবী দয়াময়। মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। আমি হাবি দুনিয়ার পাগল দেখবো মদিনা, আমি হাবি দুনিয়ার পাগল দেখবো মদিনা। কবি আরমান কলমে লেগে তার মনের বাসনা। আমি হাবি দুনিয়ার পাগল দেখবো মদিনা, আমি হাবি দুনিয়ার পাগল দেখবো মদিনা। কবি আরমান কলমে লেগে তার মনের বাসনা। মদিনা, ও মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা। তোমার মতো শহর আর কোথায় নাই, তোমার বুকে শুয়ে আছে মোর নবী দয়াময়। মদিনা, ও সোনার মদিনা, তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা, ও সোনার মদিনা। তারিফ আমি করি যত হয় না তুলনা মদিনা।
যাই হোক, এখন আপনাদের সামনে, আপনাদের সম্মুখে একটু সাউন্ড দাও। হ্যালো চেক। এখন আপনাদের সামনে আমাদের বাংলার সুনামধন্য গজল শিল্পী, আমাদের সকলের জনপ্রিয় শিল্পী, সেই ইউটিউব ভাইরাল গজল শিল্পী, সুদূর মেটুয়াপুরুষ থেকে আমাদের মেহমান, আমাদের সাথী বন্ধু এমডি আবুল কালাম, তিনি গজল পরিবেশন করতে আসছেন। তার কণ্ঠ দিয়ে আমরা গজল শুনবো মাশাআল্লাহ। এবং আবুল কালাম ভাইয়ের সাথে আমাদের কিছু গজল ডুয়েট আমার কমিটি দাদা ভাইরা যখন দাওয়াত করেছিলেন, একদিন মাটির ভিতরে হবে ঘর, আমার ফেসবুকে 56 লাখ মানুষ দেখেছে গজলটি। আরেকটি গজল ছেড়েছি আপনার 14 লাখ মানুষ দেখেছে। আরেকটি গজল আপলোড দিয়েছি 10 লাখ মানুষ দেখেছে। এবং বিভিন্ন আমার আবুল কালাম ভাইয়ের সাথে গজল আমার খুব ফেসবুকে ভাইরাল আছে, সেই গজলগুলো আমরা আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো।
ধন্যবাদ।
এনার নাম।
অসুবিধা নেই।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, ঘোষণাটা একটু মন দিয়ে শুনবেন। এই কাগজটা একটা হ্যান্ডবিল আমার হাতে অনেকক্ষণ দিয়েছিল, খেয়াল ছিল না। যাই হোক, সারা রাত্রিব্যাপী কেরাত ও গজল অনুষ্ঠান, সারা রাত্রিব্যাপী কেরাত ও গজল অনুষ্ঠান, স্থান উত্তর পাতিখালী হাক্কানি জামা মসজিদ পার্শ্বস্থ ময়দান, অর্থাৎ নাংলাপাড়া, অর্থাৎ নাংলাপাড়া। এখানে উপস্থিত যে গজল শিল্পী এমডি হুজাইফা এবং তৌফিক আলম, এমডি ইমরান, এমডি আজহার উদ্দিন।
ধন্যবাদ। যাই হোক, ঘোষণাটি আপনারা শুনলেন। আপনাদের পার্শ্ববর্তী এলাকায় এই অনুষ্ঠান হবে। এখন আপনার সামনে আমি কিছু গজল পরিবেশন করে শোনাবো এবং আমার ভাইরা খুব সুন্দর সুন্দর পুরস্কার রেখেছেন, নামাজ পাটি এবং টুপি। আমি একটা গজল আপনার সামনে গিয়ে শোনাবো। এই গজলের মধ্যে আপনাদের প্রশ্ন থাকবে আর আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে হবে, আর উত্তর দিলেই আপনারা নামাজ পাঠি এবং টুপি আপনারা পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। তো সেই প্রশ্ন উত্তরের গজলটা গাইবো, তার আগে তারিখ 23শে কার্তিক ইংরাজি মানে ডিসেম্বর মাসের 10 তারিখ যত সম্ভব। হ্যাঁ, 23শে কার্তিক 10/11/2025 সোমবার, উত্তর পাতিখালি, নভেম্বর, হ্যাঁ নভেম্বর 10/11/2025 সোমবার, উত্তর পাতিখালি হাক্কানি জামে মসজিদ পার্শ্ববর্তী ময়দানে এই গজল অনুষ্ঠান হবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমার বন্ধু এমডি হুজাইফা, উপস্থিত থাকবেন তৌফিক আলম, এমডি ইমরান, এমডি আজহার উদ্দিন। ইনশাল্লাহ সুন্দর সুন্দর গজল হবে, আপনারা যাবেন। আজকের এই অনুষ্ঠানে পশ্চিমবাংলার বিখ্যাত শিল্পীগণ উপস্থিত আছে, মানে আমাদের মাল্টি ট্যালেন্ট আমাদের মতিউর ভাই স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে গজল বানিয়ে দেয়। হ্যাঁ, কোথায় নানি কোথায় খালা, যা বলবে সব বলে দেবে। তো ইনশাল্লাহ মতিউর ভাই আছে, আমার খুব প্রিয় মানুষ, আমাকে খুব ভালোবাসেন, আমিও ওনাকে খুব ভালোবাসি। আর আমার সঙ্গেও গজল ডুয়েট আছে। ইনশাল্লাহ আমরা আজকে এসেছি যখন, আমরা সকলে মিলেমিশে আপনাদের সামনে সুন্দর সুন্দর গজল গিয়ে শোনাবার চেষ্টা করব। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা সবাই নবীর দিবানা তো? একটু কথা বলতে হবে, আমরা সবাই নবীর দিবানা তো? নবীকে কে কে ভালোবাসেন একটু হাত তুলে দেখান। বাচ্চাগুলো একটু সামনে, বাবা বাচ্চা যারা আছে একটু সামনে এসো। আমি একটা গজল গাইবো, আমার সঙ্গে সঙ্গে তোমরাও গাইবে। যে সবচেয়ে ভালো বলবে তাকে একটা টুপি দেবো, ঠিক আছে? একটু সামনে এসো, যতদূর পর্যন্ত চট আছে। হ্যাঁ, দুজনকে ডাকবো, দুজনকেই দেবো। আমি একটা দেবো, মতিউর ভাই একটা দেবে। হ্যাঁ, চলে আসো বাবা, যে যে টুপি নেবে একটু সামনে এসো। হ্যাঁ বসো, এই মাইক মেশিনের দিকে যাবে না।
মায়েরা, তোমাদেরকে যে সমস্ত বাচ্চাগুলো আছে দুদিন পরে বিয়ে দিতে হবে, ছেড়ে দাও, সামনের দিকে দাও। ওরা একটু কমসে কম নবীর সামনে একটু গালটা নাড়ার একটু কথা বলতে শিখবে, একটু ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাচ্চাগুলো সামনে আছে, মনে চলে এসো, চলে এসো। হ্যাঁ একটু সামনে বসো সবাই। হ্যাঁ তোমাদেরকে দুটো করে টুপি দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ সামনে চলে এসো, যে সব থেকে জোরে বলতে পারবে। হ্যাঁ কালাম ভাইয়ের বিউটিফুল গজল। হ্যাঁ দিল্লি মুম্বাই
না, এটা নতুন গজল গাইব।
আবার নতুন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদম নতুন,
চলেন, গাইতে খুব সুন্দর গজল, আজকে আবার চেঞ্জ করবে বলছে, যাক ভালো। চলে আসুন বাচ্চারা সবাই চলুন।
দিল্লি মুম্বাই হবে এখন একটা। এই দেখো আমার ফুফাতো ভাই, এসো এসো, আমার ফুফাতো ভাই কেবি ইসলামিক টিভি, মানে ইউটিউবার থেকে এখন শিল্পী হয়ে যাচ্ছে। একটু ভাই সাউন্ড টাউন দাও, ইকো হালকা দিতে হবে।
হ্যালো, আচ্ছা কে কে নবীর দিবানা একটু হাত তুলে বলো। নবীর দিবানা, হ্যাঁ দিল্লি মুম্বাই হবে, একটু বলো দেখি, আমি নবীর দিবানা। এত জোর খাওয়া দাওয়া করে এসছো তো, একটু জোরে বলো, আমি নবীর দিবানা। আর একটু জোরে, আমি নবীর দিবানা। আমার দাদা ভাই আপনারাও একটু বলুন, আমি নবীর দিবানা। আমরা তো নবীর দিবানা, নবীজিকে ভালোবাসি তো সবাই মিলে, আমি নবীর দিবানা। হ্যাঁ, আমি নবীর দিবানা, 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 আমি নবীর দিবানা। আরো জোরে বলো না, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা। জানতা আমার ইন্ডিয়াতে, জানতা আমার ইন্ডিয়াতে, জানতা আমার ইন্ডিয়াতে, জানতা আমার ইন্ডিয়াতে, মনটা মদিনা। আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, দিবানা।
আমি নবীর
জানতা আমার ইন্ডিয়াতে, জানতা আমার ইন্ডিয়াতে, জানতা আমার ইন্ডিয়াতে, জানতা আমার ইন্ডিয়াতে, মনটা মদিনা। আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা।
নবী আমার দিলে দিলে, নবী আমার দরুদ ফুলে, নবী আমার দিলে দিলে, নবী আমার দরুদ ফুলে, নবী আমার দিলে দিলে, নবী আমার দিলে দিলে, নবী আমার দরুদ ফুলে, সকল ইবাদতের মূলে, সকল ইবাদতের মূলে, সকল ইবাদতের মূলে নবীর ঠিকানা। আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা।
হচ্ছে তাহলে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, আওয়াজ কই বলতে পারি, একটু আওয়াজ দাও, আমার ভাবি দেখছে ইউটিউবে, দাও আওয়াজ দাও।
হ্যালো,
আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা। জানতা আমার ইন্ডিয়াতে, জানতা আমার ইন্ডিয়াতে, জানতা আমার জানটা আমার ইন্ডিয়াতে, মনটা মদিনা। আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, সবাই নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা, আমি
নবীর দিবানা,
আমি নবীর দিবানা।
নবীর পায়ের ধুলা বালি আমার চোখের সুরমা কালি, নবীর পায়ের ধুলা বালি আমার চোখের সুরমা কালি, নবীর পায়ের ধুলা বালি আমার চোখের সুরমা কালি, নবীর পায়ের ধুলা বালি, নবীর পায়ের ধুলা বালি আমার চোখের সুরমা কালি, খুশবু আতর ফুলের কলি, খুশবু আতর ফুলের কলি, খুশবু আতর ফুলের কলি, নবীর গায়ের পাসিনা। আমি নবীর দিবানা,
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 আমি নবীর দিবানা।
তোমরা বলছো তো, আমি শুনতেই পাইনি। আচ্ছা, আমার কান কি কালা হয়ে গেল নাকি? হাবিব ভাই বলছো না? হ্যাঁ, এই মতিন ভাইকে মাইক দিন। আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা। জানটা আমার ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, মনটা মদিনা। আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা। নবীর পায়ের ধুলা বালি আমার চোখের সুরমা কালি, নবীর পায়ের ধুলা বালি আমার চোখের সুরমা কালি, নবীর পায়ের ধুলা বালি, নবীর পায়ের ধুলা বালি আমার চোখের সুরমা কালি, নবীর পায়ের ধুলা বালি আমার চোখের সুরমা কালি, খুশবু আতর ফুলের কলি, খুশবু আতর ফুলের কলি, খুশবু আতর ফুলের কলি, নবীর গায়ের পাসিনা। আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিওয়ানা, আমি নবীর দিওয়ানা, আমি নবীর দিওয়ানা, আমি
নবীর দিবানা,
আমি নবীর দিওয়ানা।
নবীর প্রেমে যে জন ফিদা সেই চিনেছে আসল খোদা, নবীর প্রেমে যে জন ফিদা সেই চিনেছে আসল খোদা, নবীর প্রেমে যে জন ফিদা
নবীর প্রেমে যেজন ফিদা সেই চিনেছে আসল খোদা, এমডি হায়দার থেকো সদা, এমডি হায়দার থেকো সদা, এমডি হায়দার থেকো সদা হয়ে মাস্তানা। আমি নবীর দিওয়ানা, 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 আমি নবীর দিওয়ানা। জানতা আমার পাতি খালিতে, জানতা আমার পাতি খালিতে, জানতা আমার পাতি খালিতে, মনটা আমার পাতি খালিতে, জানতা আমার পাতি খালিতে, মনটা মদিনা। আমি নবীর দিওয়ানা, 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 আমি নবীর দিওয়ানা।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার তো খুব জোরে বলছো, আর নবীর দিওয়ানা বলতে কষ্ট হচ্ছে? নবীর দিওয়ানা বললে কেউ মারবে নাকি? ভাই ওই দাদা কিন্তু খুব জোরে বলছে, তোমরাও বলো।